আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় কোশ্চেনটা সমাধান করাবো। তো একটা কথা বলে নিই, তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা সমাধানে চলে যাই। তো আমাদের রাজশাহী বোর্ড পঁচিশ সালের সেকেন্ড কোশ্চেন, দুটা কোশ্চেন আসছিল এই অধ্যায় থেকে। সো যদি আমরা এই কোশ্চেনটা লক্ষ্য করি, এখানে একটা কপি কল দেওয়া আছে, কপি কলের ছবি দেওয়া আছে দৃশ্যকল্প একে, এবং এখানে দুইটা দৃশ্যকল্প দিয়েছে, একটা অধ্যায় একের কিছু অংশ দিয়েছে এবং অধ্যায় তিনের একটা কিছু অংশ দিয়েছে। তো কপি কলের মধ্যে তিনটা বস্তু দিয়ে দিয়েছে, একটা হচ্ছে বি চার কেজি, এ ছয় কেজি, এক আর সি হচ্ছে এক কেজি। তো বস্তুটা কি এই দিকে পড়বে, কেন? রশির সঙ্গে কিন্তু বাধা, এটা হচ্ছে টি ওয়ান, এটা হচ্ছে কি বলতো টি টু, দুটা রশি দেওয়া আছে। বা তোমরা ইচ্ছা করলে ভাইয়া আমরা যদি এটাকে ধরি টি ওয়ান, এটা টি টু ধরি, অ্যাজ you wish, কোনো সমস্যা নাই, তোমাদের ইচ্ছা ভাইয়া। এখন দৃশ্যকল্প দুয়ে বলেছে দুটি দৈর্ঘ্য পরিমাপক যন্ত্র রয়েছে এ ও বি, এর ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা বিশ, মূল স্কেলের এক ঘর দৈর্ঘ্য হচ্ছে এক মিলিমিটার, ওকে, এবং বি এর বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা একশো, পিচের মান দিছে এক মিলিমিটার। তার মানে এই মানগুলো দেখে বুঝতে পারতেছো যে তুমি এটা হচ্ছে ভার্নিয়ার ভাগ সংখ্যা মানে হচ্ছে কি এন, এটা হচ্ছে বৃত্তাকার ভাগ সংখ্যা মানে এন, পি মানে পিচ, আর এক মিলিমিটার হচ্ছে এস এর মান দেওয়া আছে। মানে আমরা ভিসি এবং এলসি বের করতে পারবো সহজেই, দেখে বুঝতেছি। ক নম্বর কোশ্চেন করছে আপেক্ষিক ত্রুটি কাকে বলে, অধ্যায় একের। আমরা আপেক্ষিক ত্রুটি বলতে কি বুঝেছি, যে সূত্রটা মনে করো তাহলেই হয়ে যাবে, যে উপরে লিখেছি চূড়ান্ত ত্রুটি এবং নিচে লিখেছি পরিমাপকৃত মান। তাহলে আমরা আপেক্ষিক ত্রুটি বলতে বুঝি চূড়ান্ত ত্রুটি এবং পরিমাপকৃত মানের অনুপাত, তাহলেই হয়ে যাচ্ছে। ওকে, সকল ঘূর্ণন গতি পর্যাবৃত্ত গতি নয়, অবশ্যই, কারণ ঘূর্ণন গতির সংজ্ঞাটা একটু মনে করো তোমরা, দেখি কি কি বলে কি পড়েছিলাম, যে আমরা পড়েছি একটা নির্দিষ্ট বিন্দু থেকে একটা নির্দিষ্ট কেন্দ্র থেকে সে একই দূরত্বে ঘুরবে ঘূর্ণন গতি। আবার পর্যাবৃত্ত গতি পড়েছি একটা নির্দিষ্ট বিন্দু থেকে একই দিকে বারবার যাবে, একই দিকে, দিকটা একই থাকবে, একই দিকে ঘুরবে, ঠিক আছে, এটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। তো এখন ঘূর্ণন গতির ক্ষেত্রে মনে করো এখন সকল ঘূর্ণন গতি পর্যাবৃত্ত গতি নয়। এখন একটা পাখি মনে করো ফুটবল মাঠের চারপাশে ঘুরছে ঘুরছে, সে কিন্তু যে একটা দিককে, একটা দিক মনে করো, একটা দিক চিন্তা করো, ফুটবল মাঠের চারপাশে ঘুরছে, সে মনে করো নির্দিষ্ট বিন্দু করে ঘুরছে, দেখো দেখো, তো যে বিন্দু থেকে ঘুরছে বা এভাবে ঘুরছে, এখন মনে করো কেন্দ্র তো একটা আছে মনে করো, এখন যে বিন্দু থেকে ঘুরছে সেখানে কিন্তু আর ফিরছে না, যেখান থেকে যাচ্ছে সেখানে কিন্তু আর ফিরছে না, তাহলে সেটা পর্যাবৃত্ত হবে না। পর্যাবৃত্ত হতে গেলে যেখান থেকে যাবা সেখানেই তোমাকে আসতে হবে, সেখানেই ফিরতে হবে।
তাইলে আমরা বলতে পারি যে সকল ঘূর্ণন গতি পর্যাবৃত্ত গতি নয়, কারণ ঘূর্ণন গতির জন্য আমাদের যে কনসেপ্টটা, পর্যাবৃত্ত গতির কনসেপ্টটা সেম, বাট একটু ডিফারেন্ট আছে, একটু ডিফারেন্ট আছে। ঘূর্ণন গতিকে হতে হয় একটা কেন্দ্র থেকে কেন্দ্র, আর পর্যাবৃত্ত গতি যেখান থেকে যাবা সেখানে আবার ফিরতে হবে। ওকে, তো আমরা আমাদের এর পরে কোশ্চেনে চলে যাই। থার্ড কোশ্চেন কি বলেছে, দৃশ্যকল্প এক এ এ বস্তুটি কত ত্বরণে নিচে পড়বে তা নির্ণয় করো। এখন এই যে দৃশ্যকল্পটা আমরা দেখো খেয়াল করো, এখানে ধরলাম এটা এম ওয়ান, এটাকে ধরলাম এম টু, এটা হচ্ছে এম থ্রি এক কেজি। তাহলে চলো আমরা উদ্দীপকটা করে নেই ওদিকে। মনে করো এটা হচ্ছে এম ওয়ান, এটার সঙ্গে দেওয়া আছে এটা হচ্ছে এম থ্রি, আর এটার সঙ্গে দেওয়া আছে একটা এম টু বস্তু। সো এর ভর ছিল কত কেজি একটু লক্ষ্য করি আমরা, ছয় এক চার, তাহলে ছয় কেজি, এক কেজি, এটা হচ্ছে চার কেজি। তো বেসিক্যালি আমরা বুঝতেছি যে এটা এইদিকে পড়তেছে, বস্তুটা এইদিকে পড়ছে। যদি এইদিকে পড়ে তাহলে খেয়াল করো আমরা এখানে কিন্তু ধরে নাও সুতার টান কোন দিকে, বস্তু নিচের দিকে পড়ে, বস্তু নিচের দিকে পড়লে সুতার টান থাকে বিপরীত দিকে, সুতার টান বিপরীত দিকে থাকে। তাহলে যদি এমজি নিচের দিকে হয়, টি হচ্ছে কি উপরের দিকে টি টান, ধরলাম এটা সুতা দুইটা আছে, একটা টি ওয়ান ধরলাম, এটা টি টু ধরলাম, সুতা দুইটা আছে, সুতা এই প্রান্তে একটা এই প্রান্তে একটা। সো এখন ধরলাম যে এমজি মনে করে নাও দুই নিউটন বা বিশ নিউটন, সুতা টান ধরে নাও পাঁচ নিউটন। তাহলে আমি কি বলবো বলতো, ধরে নিলাম জাস্ট পৃথিবী ওকে এই এম ওয়ানকে বিশ নিউটন বলে নিচের দিকে টানছে, আর সুতা ওকে পাঁচ নিউটন বলে উপরের দিকে টানছে। তাহলে কার্যকর বল কত হবে? এম ওয়ানের জন্য যদি বলি আমি এম ওয়ানের জন্য কার্যকর বল F equals to M A, এই কার্যকর বল কত হবে বলো দেখি? হবে পনেরো নিউটন। পৃথিবীতে টানছে বিশ, বিরুদ্ধে ছিল পাঁচ, তাহলে পনেরো নিউটন। কিন্তু এটা তো আমি আন্দাজে করে নিচ্ছি, এটা আন্দাজে নিছি না আমি। এখন তাহলে তোমাকে কিভাবে করতে হবে, তাহলে এই যে এটা হচ্ছে কি এমজি পনেরো কীভাবে পেয়েছো, এমজি থেকে টি বাদ দিছো, টি ওয়ান কি বলো বাদ দিছো, তাহলে এই এফটা হচ্ছে এমজি বিয়োগ T one equals to M one A, এক নম্বর সমীকরণ। সেমভাবে তুমি এখন এম টু এর জন্য করো, এম টু এর জন্য F equals to M A, M two এটা এটা উপর দিকে যাচ্ছে, তাহলে এখানে কে বড়, এমজি বড় না টি বড়? উপর দিকে যাচ্ছে তাহলে কি টি বড়, তাহলে T two minus M two G equals to M two A, তাহলে হচ্ছে দুই নম্বর সমীকরণ। এবার আমরা করবো হচ্ছে খেয়াল করো এম থ্রি এর জন্য, এম থ্রি এর জন্য এখন দেখো এম থ্রি এর জন্য কিন্তু এখানে কিন্তু যাচ্ছে কোন দিকে, ও ওইদিকে যাচ্ছে না, ও কিন্তু পুরোটা ওইদিকে যাচ্ছে, পৃথিবীর সঙ্গে কোনো সম্পর্ক নাই, পৃথিবীর সঙ্গে কোনো সম্পর্ক নাই। তাহলে এখানে কে বড়, টি ওয়ান বড় নাকি টি টু বড়? টি ওয়ান বড় বলেই কিন্তু ওইদিকে যাচ্ছে। তাহলে টি ওয়ান মাইনাস কী হবে বলতো, বলটা T one minus T two equals to M three A. এই হচ্ছে আমার তিনটা সমীকরণ দাঁড়ায় গেল। এখন তিনটা সমীকরণ দাঁড়ায় গেল। এখন তুমি যদি এক যোগ দুই যোগ তিন করো, এক যোগ দুই যোগ কী বলতো তিন করলেই তোমার আনসার চলে আসবে। M one G minus T one, এই বাম পক্ষগুলো আগে যোগ করো, এবার এটা এটা হচ্ছে একটা, এটা আরেকটা, plus T two minus M two G plus T one minus T two equals to M one A plus M two A plus M three A. T O T two T two কাটা, টি ওয়ান টি ওয়ান কাটা। তাহলে ওখানে যদি আমরা এ কমন নিই, দেখো এ কমন নিলে M one plus M two plus M three থাকবে, এখানে এখানে থাকবে হচ্ছে কি বলো জি কমন নিলে M one M one minus M two দাঁড়াচ্ছে। তাহলে জিনিসটা কেমন দেখাচ্ছে বলো তো, সূত্র দিয়ে ত্বরণ বের করতে চাই আমরা, তাহলে A equals to G M one minus M two divide by M one plus M two plus M three, অর্থাৎ G nine point eight, M one ছিল কত বলো দেখি, এম ওয়ান ছিল ছয় আর এম টু চার, এম থ্রি হচ্ছে এক, তাহলে ছয় চার এক, তাই না? তাহলে চলো ছয় মাইনাস চার আর নিচে হচ্ছে ছয় প্লাস চার প্লাস এক, ক্যালকুলেশন করো প্লিজ, তাহলে কত আসে নাইন পয়েন্ট এইট ইন্টু দুই ভাগ হচ্ছে এগারো, আসবে হচ্ছে one point seven eight, one point seven eight metre per second inverse two. এই ছিল আমাদের ত্বরণ। এই হচ্ছে আমাদের পড়ন্ত বস্তুটার কপি কলের সাহায্যে বস্তুটা যে পড়ছে এর ত্বরণ। দেখো আমাদের সলিউশনে কিন্তু আমরা আমাদের সলিউশনে আমরা কিন্তু দেখো সেমভাবে করেছি, একটু ডিফারেন্ট ওয়েতে আসে, তোমরা এভাবে করলেও হবে বা আমি যেভাবে বুঝিয়েছি যে সেভাবে করলেও হবে, কোনো সমস্যা নাই, তোমাদের ইচ্ছা। এই হচ্ছে আমাদের আনসার। ওকে, চলো এখন আমরা চলে যাই ঘ নাম্বার কোশ্চেনে কি বলেছে। ঘ নাম্বার কোশ্চেনে বলেছে দৃশ্যকল্প দুই থেকে কাজ করবে, এটা নিয়ে আমরা চলো এক বাদ দুই নিয়ে কাজ করব। দুয়ে বলেছে হচ্ছে, চলো দেখো, এ ও বি যন্ত্রের কোনটি অধিক সূক্ষ্ম দৈর্ঘ্য পরিমাপে সহায়ক? যে যন্ত্রর ন্যূনাঙ্ক যত কম সেইটা অত সূক্ষ্ম পরিমাপ করবে। আর ন্যূনাঙ্ক মানে কি? ন্যূনাঙ্ক মানে হচ্ছে কোনো যন্ত্রের সর্বনিম্ন মান পরিমাপক, সর্বনিম্ন এতটুকু পরিমাপ করা যায়। তাহলে এখন আমার ন্যূনাঙ্ক দুটোই বের করে চলো। ভার্নিয়ার স্কেলের সব মান দেওয়া আছে, ভার্নিয়ার স্কেলের মান দেওয়া আছে, তাহলে ভার্নিয়ার স্কেলের জন্য ভার্নিয়ার স্কেলের জন্য আমরা করি আগে ঘ নাম্বার। হ্যাঁ, তাহলে V C equals to S by কি বলতো এন, এস হচ্ছে ওয়ান মিলিমিটার, এন হচ্ছে বিশ। এই যে খেয়াল করো দেখো, এই যে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা কত দেওয়া আছে বিশ, এন এর মান, আর ক্ষুদ্রতম এক ঘর দৈর্ঘ্য ওয়ান মিলিমিটার, অলওয়েজ কনস্ট্যান্ট। তাহলে ভিসি কত বের হবে দেখো, বের হবে zero point zero five millimetre. এটা হচ্ছে আমাদের ভিসি এর মান। এখন আমাদের স্ক্রু গজের জন্য করো, আবার স্ক্রু গজের জন্য কাজ করো। এলসি ইকুয়ালস টু পিচ ভাগ এন, পিচ ভাগ হচ্ছে এন। দেখো পিচের মান ওয়ান মিলিমিটার, ভাগ সংখ্যা হচ্ছে একশো, তাহলে ওয়ান মিলিমিটার ভাগ হচ্ছে একশো, কাজ করো দেখো কত আসে, ওয়ান ভাগ একশো দিলে আসবে হচ্ছে zero point zero one, zero point zero one millimetre. তো দেখো একটা জিনিস খেয়াল করো, এটা হচ্ছে zero point zero one millimetre, এটা কিন্তু zero point zero five millimetre. তো এটা কিন্তু বড়, এটা কিন্তু ছোট। তো এখানে কিন্তু এলসি ছোট আর ভিসি কি বলতো বড়। ভার্নিয়ার কনস্ট্যান্টে ভার্নিয়ার ধ্রুবক স্কেলের মানটা একটু বড়, আর এলসি এর মানে স্ক্রু গজের যে মানটা আছে এই ন্যূনাঙ্ক মানটা একটু ছোট। অর্থাৎ এ কিন্তু সর্বনিম্ন পরিমাপ করবে zero point zero one millimetre পর্যন্ত, বা zero point zero metre millimetre zero point zero one মিলিমিটারের মানও নিতে পারবে ও, আর ও zero point zero five millimetre মান নিতে পারবে সর্বনিম্ন। তাহলে কোনটা বেশি সূক্ষ্ম? সবচেয়ে ক্ষুদ্র মান হচ্ছে এটা নিতে পারবে, তাহলে আমাদের স্ক্রু গজটা বেশি সূক্ষ্ম হবে বা ক্ষুদ্র হবে, সূক্ষ্ম হবে। হ্যাঁ, তাহলে দেখো তাহলে আমাদের বি যন্ত্রটি, স্ক্রু গজ হচ্ছে বি, পরের যন্ত্রটা বেশি সূক্ষ্ম হবে। তাহলে আমাদের সমাধানে চলে যাও, চলো বইয়ে। তাহলে বইয়ে আমরা চলে যাই। দেখো আমাদের বি যন্ত্রটি বেশি সূক্ষ্ম হবে। এই যে খেয়াল করো তোমরা, বি যন্ত্রটি বি যন্ত্রটি অধিকতর সূক্ষ্ম হবে, কারণ এলসি এর মানটা কম, এত মিলিমিটার। আমরা একটু দেখে নিই, এত মিলিমিটার। সো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।